একহাজার টাকায় এই বাজারে নাকি কিচ্ছু পাওয়া যায় না। মানহার বাবাকে বাজারে যাওয়ার কথা বললেই বলে, আয় হায়, এখন তো ৫,০০০ টাকা খরচ হয়ে যাবে। তো আমি বললাম, আমাকে ১,০০০ টাকা দাও, দেখো আমি কি বাজার করি। তো যেমন চিন্তা তেমন কাজ, বাজারে চলে গেছি। বাজারে যাওয়ার পর আমি চার চারটা ইলিশ মাছ কিনে আনছি। শুধু যে ইলিশ মাছ কিনে আনছি তা না, ১,০০০ টাকার আমি পুরোপুরি হিসাব আপনাদেরকে দিব, আপনারা তাহলে বুঝতে পারবেন ১,০০০ টাকায় ইচ্ছা করলে অনেক কিছুই বাজার করা যায়। তো এই চারটা ইলিশ মাছ আমার কাছ থেকে রাখছে হচ্ছে ৬২০ টাকা। তো ৬০০ টাকা জোর করে দিতে চাইছিলাম, বাট ওনারা বললো যে আরও ২০ টাকা দেওয়া লাগবে। এই যে পাঁচটা লেবু, পাঁচটা লেবু ২৫ টাকা দিয়ে আনছি। আর কাঁচামরিচ আনছি ১০ টাকার। বিশ্বাস করবেন ১০ টাকার মানে ১০টা কাঁচামরিচই দিছে। তো এরপরে আমি যেটা করছি, আমার ঠিক যেই জিনিসগুলো একদম এসেনশিয়াল নিড আমার এই মুহূর্তে লাগবে, আমি ঠিক সেই জিনিসগুলাই আনছি। আমি বাড়তি অপ্রয়োজনীয় কিছুই আনি নাই। আমি আলু আনছি, লাল লাল আলুগুলো আমার কাছে বেশ ভালো লাগছে। ১ কেজি দিতে চাইছে ৮০ টাকা কেজি। তো আমি বললাম যে না, আমার এতগুলো লাগবে না। আর ইদানিং আমার কাছে আলু খাইতে ভালো লাগে না। আর মানহার বাবার ডায়াবেটিস ধরা পড়ার পরে আমরা এখন আলু একদমই কম খাই। তো যাই হোক, মেয়েকে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দেওয়ার জন্য আমার কাছে আধা কেজি আলুই অনেক। তো এরপর যেটা করছি সেটা হচ্ছে ৩৫ টাকা দিয়ে এই বেগুনটা কিনে আনছি। একটা বেগুনই ওজন আসছে ৩৫ টাকা। চিন্তা করেন জিনিসপত্রের কি দাম। তো যাই হোক, মানহার বাবারে তো বাজার করার কথা বললে সে তো আমার এড়া যায়, কিন্তু আমার তো রান্না করে খাইতে হবে বা ওনাদের জন্য রান্না রেডি রাখতে হবে, আমি তো আর দায় এড়াইতে পারি না। আর মেয়ে মানুষ জানেন যে বাজার না করে দিলে রান্না করব কিভাবে। তো এই লাউটা ওনারা পছন্দ করে দিছে। তো আমার কাছে দোকানে গিয়ে লোকদের সামনে নখ ফুটায় লাউ চেক করাটা অনেকটা অড লাগে। তো ওই সময় তো নখ ডাবায় চেক করছি লুকায় লুকায়, কিন্তু বাসায় আসার পরে মনের মাধুরী মিশায় নখ ডাবায় ডাবায় লাউয়ের ১২টা বাজায় দিছি। একদম পুরো আমার নখ দিয়ে চিত্রকল্প আঁকতেছি লাউয়ের উপর, আপনারা দেখেন। মানে ওই সময় যেটা করতে পারি নাই, বাসায় আনার পর আমি ওইটাই করতেছি। কিন্তু দোকানে থাকতে আমি কি করছি জানেন, লাউটা ধরার বাহানা করে নখটা ডাবায় দিছি, যে দেখছি নরম, তাড়াতাড়ি বলছি এটা আমারে দেন। তো লাউটা হচ্ছে ৮০ টাকা। তো এরপরে আরও কি কি কিনছি সেগুলো আপনাদেরকে দেখাইতেছি। আপনারা দেখবেন প্রায় আমি বাজারে ভ্লগ দিই। আমি বাজারে ভ্লগ দিই এই কারণে, কারণ আমার বাজার করতে ভীষণ ভাল লাগে। তো এই যে কচুরমুখী দেখলেন, আমি কচুরমুখীও আধা কেজি আনছি, কারণ যেহেতু ইলিশ মাছ আনছি, ইলিশ মাছ দিয়ে কিন্তু লাউ দিয়ে ভাল লাগে, ইলিশ মাছ দিয়ে কিন্তু কচুরমুখী রান্না করলে ভাল লাগে। আর হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে ইলিশ মাছ খাইতে ভালোবাসে না এমন মানুষ তো পাওয়াই যায় না। তো এরপর আমি যেটা করছি সেটা হচ্ছে ধনিয়া পাতা আনছি। বিশ্বাস করেন এখানে ২০টা টাকা ধনিয়া পাতা, এর মধ্যে আমার ৫ টাকার ঘাসই দিয়ে দিছে। আমার মনে হয় ওনারা গরু মনে করছে যে থাক একটু মোটা তাজা আছে, ঘাস দিয়ে দিয়ে বাসায় যায় ঘাস চাবাবে আর রান্না করবে।
তো যাই হোক, মনে কষ্ট পাই নাই, মাঝে মধ্যে তো ধনিয়া পাতার সাথে ঘাস আসবে, এটাই স্বাভাবিক। আর টমেটোর দাম রে ভাই, বিশ্বাস করবেন না, টমেটোর দামের কথা চিন্তা করলে কান্না এসে পড়ে। এখানে আধা কেজি টমেটো, আধা কেজি টমেটো আমি আনছি এই কারণে, কারণ টমেটোর অনেক চড়া দাম, আর বেশি একসাথে আনলে ভালোও লাগে না। তো ডিপ ফ্রিজে রেখে দিই মাঝে মধ্যে 4-5টা। অনেক সময় দেখা যায় যে যখন নর্মাল টমেটো না থাকে তখন ডিপ ফ্রিজ থেকে নামায় নামায় কোনো রকম কাজ চালাই। তবে বরফ থাকতে থাকতে ওটা ব্যবহার করা লাগে, বরফটা যদি উনায় যায় তারপর আর ভাল লাগে না। বা ডিপ থেকে নামায় ওটা ব্লেন্ডার করে দিলে পেস্টটা খুব সুন্দর একটা স্বাদ হয়। তো এখানে আধা কেজি হচ্ছে টমেটো। তো এই ঝুড়ির মধ্যে যা দেখতেছেন ইলিশ মাছ সহ আরও আমি কি কিনছি জানেন, টাকা বেঁচে গেছিলো। টাকা বেঁচে যাওয়ার পরে আমি এখানে আমি নতুন করে কিনছি হচ্ছে এক হালি ডিম আর একটা স্বাদে ম্যাজিক। মানে এখানে পুরা পাক্কা 1000 টাকার বাজার আছে, পুরা পাক্কা 1000 টাকার বাজার, একটা টাকা ফেরত আসে নাই। তারপর আলহামদুলিল্লাহ যে আমি আমার দরকারে যে জিনিসগুলা আমার মিনিমাম, আমার মনে হয় আমার ঘরে যে বাজার আছে মানে ডিম টিম সহ আমার প্রায় 5 দিন চলে যাবে। কারণ 4 দিন আমি 4টা ইলিশ মাছ রান্না করব আর একদিন ডিম রান্না করব, তো আমার 5 দিনের বাজার হয়ে গেছে। আর লাউটাও রান্না করলে আলহামদুলিল্লাহ অনেক বরকত হয়। আর 5 টাকা বাকি ছিল, ওই 5 টাকা দিয়ে একটা স্বাদে ম্যাজিক কিনে আনছি। তো আমি বাসায় আসার পর আমি একটা হিসাবের খাতা নিলাম। হিসাবের খাতা নিয়ে পই পই করে সবগুলো হিসাব লিখলাম। লেখার পরে দেখলাম যে কোনো জায়গায় কি আমার এক্সট্রা ব্যাগ থেকে টাকা খরচ হয়েছে কিনা। মানহার বাবার বাজারের কথা বললে চিৎকার দেয়, বলে 4000 টাকা লাগবে, 5000 টাকা লাগবে। আসলে না, 4000 টাকা 5000 টাকা লাগে না বাজার করতে জানলে বা বাজার করতে পারলে। এখন আমি 1 কেজি এক ধরনের মাছ যদি আমি 2 কেজি করে নিয়ে আসি বা 1 কেজি করে নিয়ে আসি, তাহলে তো আমার কেমনে বাজার হবে বলেন? বা টমেটো যদি আমি 1 কেজি করে আনতাম, আলু 1 কেজি আনতাম, তাহলে কিন্তু আমার আরও বেশি টাকা লাগতো। এখন আমার যতটুকু দরকার আমি ততটুকুই কিনবো। আমার যদি একটা ডিম লাগতো আমি একটা ডিমই কিনতাম। তো আসলে মিতব্যয়িতা কোনো খারাপ কিছু না। তো আমি এরপরে দেখাচ্ছি আমার <clears throat> লিস্টটা। এই যে ইলিশ মাছ 4টা 620 টাকা, টমেটো আধা কেজি 80 টাকা, লাউ একটা 80 টাকা, বেগুন একটা 35 টাকা, লেবু 5টা 25 টাকা। আর ভাই ভেজিটেবল আলারা একটা টাকাও কমাইতে চায় না জানেন। ধনিয়া পাতা 20 টাকা, কাঁচামরিচ হয়ে যে 10 টাকা 10টা পাইলাম যে, আলু আধা কেজি 40 টাকা, কচুরমুখী হচ্ছে 30 টাকা, আর ডিম 4টা হচ্ছে 55 টাকা, আর স্বাদে ম্যাজিক একটা 5 টাকা। এই হচ্ছে টোটাল 1000 টাকা। তো যারা বলেন যে 1000 টাকায় কিছুই পাওয়া যায় না, 1000 টাকায় ইচ্ছা থাকলে, সদ ইচ্ছা থাকলে অনেক কিছুই পাওয়া যায়। আর আমি এই যে বাজারটা যে করছি, এই বাজারটা করছি হচ্ছে আমার শুটিং শেষে।
আপনারা জানেন যে আমি প্রোডাক্ট রিভিউয়ের কাজ করি, তো প্রোডাক্ট রিভিউয়ের কাজ করলে কিন্তু সারাদিন অনেক প্যারা যায়। যারা বসে বসে মজা করে আমাদের ভিডিওগুলো দেখেন তারা আন্দাজ করতে পারবেন না যে আমাদের উপর দিয়ে সারাদিন কত ঝক্কি ঝামেলা যায়। 5 মিনিটের ভিডিও করতে আমাদের 25 মিনিট সময় লেগে যায়। তারপরে এডিটিংয়ের প্যারা তো আছেই। তারপর বাজার করে নিয়ে আসছি, এরপরে এগুলা কুটছি কাটছি সব কিছু রেডি করছি, এখন হচ্ছে রান্না করব। তো মানহার বাবা বলতেছিল চুলায় গ্যাস কম, তোমার রান্না করতে হবে না, আমরা বাইরে থেকে খাওয়া কিনে আনবো। কিন্তু আমার মনের মধ্যে হচ্ছে আমি ইলিশ মাছ কিনে আনছি, আমি ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, আমি বেগুন ভাজা দিয়ে ভাত খাবো। তো আমি আসার পরে মানহার বাবার সাথে যুদ্ধ লড়াই শুরু করে দিলাম। সে বলল এখন রাত্রেবেলা যদি ইলিশ মাছ কাটো পুরা ইলিশ মাছের গন্ধে সব ভরে যাবে। তো আমি বলছি কোনো গন্ধ হবে না, তুমি দেখো কত সুন্দর তাজা মাছের গন্ধ আসবে কই থেকে, আরও ঘ্রাণ হবে। তো ওই যে লেবু আনলাম আর 10 টাকার কাঁচামরিচ আনছিলাম, মনে আছে আপনাদের? সেই লেবু আর কাঁচামরিচটাও কেটে নিছি ভাত দিয়ে খাওয়ার জন্য। এই চুলায় গ্যাস আসতে না আসতে আপনাদের ভাইয়া রুটি ভাজার জন্য অস্থির হয়ে গেছে। ভাড়াটিয়া বাসাগুলাতে যেমন চুলা নিয়ে লড়াই হয়, আমরা স্বামী স্ত্রী দুজন চুলা নিয়ে লড়াই শুরু করে দিলাম। আপনাদের ভাইয়ার হচ্ছে রুটির ডিপার্টমেন্ট, আমার হচ্ছে ভাতের ডিপার্টমেন্ট। তো উনি চায় যে উনি কাজ ছেড়ে অবসর হয়ে যাবে। তো আমি বললাম যে রুটিটা একটু পরে সেকলে কি হয়, আমার স্বামী সন্তান এখন ভাত খাবে আর আপনি এখন রুটি নিয়ে শুরু করে দিয়েছেন। রুটি তো সকালে খাবেন, তো সকালে ভাজলেই তো হয়, বা রাত্রে একটু পরে ভাজলেই তো হয়, চুলাটা যখন খালি হবে। তখন আমার সাথে না পাইরা আমার স্বামী কি করলো, রুটিগুলো নিয়ে আস্তে করে সাইড হয়ে গেল, কারণ আমার সাথে তো সে পারবে না। এক বনে তো একটাই বাঘ থাকে, আর আমাদের বাসায় আমি বাঘ। তো যাই হোক, এখন আমি সুন্দর করে একদম আমার যে বেগুনটা কিনছি, যে স্লাইস করছি, সেটাকে লবণ হলুদ সুন্দর করে মাখলাম। মাখার পর একদম গরম তেলের মধ্যে ছাড়লাম। আসলে কি আপনার ভাইয়া রুটি ছেঁকলে আমার কোনো প্রবলেম ছিল না, কিন্তু আমি রান্না করার সময় বলতো তেল এতগুলা দিছো কেন, লবণ এতটুক দিছো কেন, লবণ এত দিছো কেন, ঝাল এত দিছো কেন, এগুলা নিয়ে ক্যাচাল করতো। এর জন্য তারা চুলার পাড়েতে ভাগাইছি। তো আমি যেটা করলাম, আমি বলছিলাম তার চুলার কড়াইতে একটু তেল দেওয়ার জন্য যে মাছ রান্না করব। সে বিশ্বাস করবেন 1 চামচ তেল দিছে। ওই 1 চামচ তেলের মধ্যে না আমার পেঁয়াজ লাগতেছে, না কিছু হইতেছে, না পেঁয়াজ ভাজা হইতেছে, আমার মাথাটাই গরম হয়ে গেছে। তারপরে তারে রুটি সেকার এখান থেকে তাড়াতাড়ি ভাগাইছি। আমি বলছি যে যাও পরে রুটি ছেঁকো, আগে আমি রান্না করে নিই। তো আমার বেগুন ভাজা হইতেছে একদিক দিয়া, আরেক দিক দিয়ে হচ্ছে আমি যে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে যে ইলিশ মাছটা রান্না করব সব কেটে কুটে নিছি। তো আমার মনটা একদম খারাপ হয়ে গেছিলো। আপনাদের ভাইয়া আমারে বলতেছে যে এখন রান্না করতে হবে না। এই যে আমি তাজা টমেটো আনলাম, 20 টাকার যে ধনিয়া পাতা কিনে আনলাম, তারপর কাঁচামরিচ কিনলাম। এই কাঁচামরিচ আর টমেটো নাইলে ভালো থাকবে।
কিন্তু ধইন্যা পাতা বেলারটা বেলায় নষ্ট হয়ে যায়। তো আমার এর জন্য মনটা খারাপ হয়ে গেছিলো। সে চাইছিল আমরা এই যে রুটি আছে বা রুটি আছে হয়তো বাইরে থেকে কিছু মাংস টাংস কিনে আনবে, হয়তো এটা খাবো, আর নাহলে বাইরে থেকে রুটি গ্রিল এগুলো কিনে আইনা আমরা রাতে খাবো। কিন্তু আমার তো কথা হলো সারাটা দিন কাজ করে আসছি, এখন আমার ভাত না খেলে চলবে না। সারাদিন হাবিজাবি খায় থাকা যায়, কিন্তু রাত্রে কটা ভাত না খেলে শান্তিতে ঘুম হয় না। আমি জানি না কে কে আমার মতো আছেন। আর বাহির থেকে আইসা কাজ করতে কী যে কষ্ট লাগে মানে বলার বাইরে। আমার তো 5 বছর বাসায় বুয়া ছিল, তো ওই যে বুয়া আন্টি ছিল যে উনি রান্না করতো, আবার মানহার দেখাশোনা সব কিছুই করতো। কিন্তু উনি চলে যাওয়ার পর আমার অনেক কষ্ট হয়ে যায়, কারণ এই বাইরে কাজ করো, বাইরে থেকে কাজ করে আইসা ঘরে কাটাকাটি করো, রান্না করো। এখন কাটাকাটি করার মতো বুয়াও আমার নাই, মানে সব কাটাকাটি বলেন রান্না বলেন সব কিছু আমার হাতের উপর দিয়েই যায়, মানে যাই করি সব আমার করা লাগে, এছাড়া কোনো উপায় নাই। তাও ভালো, নিজের কাজ নিজে করি, নিজের কাজ নিজে করলে শরীর ভালো লাগে। এখন ভালো না লাগলে ফালায় রাখি, যখন ভালো লাগে তখন করি। তো বেগুন ভাজা হয়ে গেছে, ইলিশ মাছও রান্না হয়ে গেছে। ইলিশ মাছের এত সুন্দর ঘ্রাণ হয়েছে, আপনি 620 টাকা, মাত্র 620 টাকায় 4টা মাছ যে পাইছে, আমার একটা মাছ প্রায় 155 টাকা করে পড়ছে। কিন্তু আলহামদুলিল্লাহ বাজারটা খুব ভালো ছিল। আচ্ছা আপনারাই বলেন, 1000 টাকা যে বাজারটা করছি, বাজারটা সুন্দর হয়েছে না? কমেন্টে জানাইতে ভুলবেন না।